হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু হতে চলেছে এটা চাকরির প্রার্থীদের জন্য। পুরো ফেব্রুয়ারি মাস, আমি বলছি শোনো, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে অনেকগুলো চাকরি পরীক্ষা ফর্ম ফিল আপ চলছে। তা তাদের মধ্যে Top 7 কোন কোন চাকরিগুলো আছে এবং আজকে যে টপ 7-এর চাকরির কথা আমরা বলবো সেগুলো কিন্তু সবগুলো সেন্ট্রাল গভর্নমেন্টে এগুলো ফর্ম ফিল আপ কিন্তু চলছে। অ্যাপ্লাই যদি না করে থাকো না, এখনই গিয়ে অ্যাপ্লাই করে নাও। একদমই তাই, অ্যাপ্লাই করে না থাকলে এখনই অ্যাপ্লাই করে নাও। ক্লিয়ার? তাহলে চলো আমরা আর কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাব আমাদের মেন টপিকে, যে পুরো ফেব্রুয়ারি মাসের মধ্যে টপ 7 সেন্ট্রাল গভর্নমেন্টের জবের দিকে। ঠিক আছে, চলো দেখে নিই। প্রথমে দেখি কে আছে। প্রথমে দেখতে পাচ্ছি আমরা যে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার রিক্রুটমেন্ট, ক্লিয়ার, 2025। ঠিক আছে, দেখতে পাচ্ছ পোস্টের নাম হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, বেতন কত? বেতন অনেক বেশি, ঠিক আছে, 59,400। যোগ্যতা কি আছে? 12 পাস। তুমি যদি 12 পাস করে থাকো তোমার জন্য কিন্তু আছে, ঠিক আছে। এজ কত? 18 থেকে 30। ক্লিয়ার? অবশ্যই বয়সে ছাড় দেওয়া আছে, যেমন থাকে প্রত্যেকটা চাকরি পরীক্ষা ক্ষেত্রে এটাও আছে। এসটি এসসিদের জন্য 5 বছর আর ওবিসিদের জন্য 3 বছর। ওকে, দেখতে পাচ্ছ লাস্ট ডেট, ঠিক আছে, লাস্ট ডেট, সরি আমি একটু ভুল লিখেছি আমি, ঠিক আছে। আচ্ছা, স্টার্ট ডেট হয়ে, আচ্ছা এটা একটা গন্ডগোল হয়ে গেছে, এটা লাস্ট ডেট স্টার্ট ডেট জায়গায় চলে এসেছে, ঠিক আছে। দেখো লাস্ট ডেট হচ্ছে কবে? 5/3/2025, 5/3/2025, এবং এর ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হয়ে গেছে 4/2/2025। ঠিক আছে, যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করনি তারা অতি দ্রুত কিন্তু অ্যাপ্লাই করে নাও, অ্যাপ্লাই করে নাও, ঠিক আছে। ক্লাস 12 পাসের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। পরে যদি সরকারি চাকরি দেখি, পোস্ট অফিস জিডিএস, যে দীর্ঘদিন ধরে শুনে আসছিলাম আসছে আসছে আসছে, কবে আসছে? এই ফেব্রুয়ারি মাসে আসছে। অবশ্যই এটা কিন্তু হাতছাড়া করো না ভাই, এটা কিন্তু হাতছাড়া করো না, ঠিক আছে। ভ্যাকেন্সি কত? 28,400, এরকম শোনা যাচ্ছে, এরকম শোনা যাচ্ছে। কোয়ালিফিকেশন কি লাগবে? 10 পাস লাগবে, ঠিক আছে। বয়স হতে হবে 18 থেকে 40। আর আসছে কবে? ফেব্রুয়ারি 2025-এ আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে, ঠিক আছে, সব থেকে বেশি আছে। কারণ জানুয়ারিতে আসার কথা ছিল, আসেনি, এবং ফেব্রুয়ারিতে আসার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে। পোস্ট অফিস জিডিএস কিন্তু সবাই করবে, ক্লিয়ার? যখনই আসবে আমরা সবার আগে তোমাদের মানে এই Born Study চ্যানেলে আমরা কিন্তু আগে জানিয়ে দেব, ঠিক আছে। চলো পরের দেখি আমরা কি আছে। পরেরটা হচ্ছে railway group D, clear? Railway group D, clear? দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি কতগুলো আছে?
32,438। বয়স কত? 18 থেকে 36। এসটি এসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য হচ্ছে, ঠিক আছে, 3 বছর, ঠিক আছে, বয়সের ছাড়। বেতন হচ্ছে অনেক বেশি, তারপর 8 পে কমিশন আরো বেশি, ঠিক আছে, 39,000 টাকা মতো আছে। স্টার্ট ডেট হয়ে গেছে 23 তারিখ, খুব ভালো করে জানো এন্ড ডেট তোমরা কবে। একটা কথা আমি ঘোষণা করে দিই, একটা কথা ঘোষণা করে দিই, আমরা এই যে আজকে টপ 7 গভর্নমেন্ট জবের জন্য যে আমরা এই ভিডিওটা করছি, তো এখানে একটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা চাই, আমাদের উদ্দেশ্য, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি, আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমাদের একটা সিলেকশন, তোমাদের একটা সিলেকশন। তুমি আর্থিকভাবে পিছিয়ে, Born Study তোমার জন্য আছে, কারণ সকাল থেকে রাত্রি পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে এই চ্যানেলে আমরা ক্লাস করিয়ে থাকি, এই চ্যানেলে আমরা ক্লাস করিয়ে থাকি, ক্লিয়ার? তো Born Study তোমাদের সাথে আছে, অবশ্যই Born স্টাডিকে সাবস্ক্রাইব করে নাও। এবং তার থেকেও ভীষণ গুরুত্বপূর্ণ, চাকরির পরীক্ষার নোটস চাই, যেখানে টাকা দিয়ে কিনতে হয় বা কি কোনটা মানে নেবো আর কোনটা নেবো না এরকম ভাবতে হয়, চিন্তা নেই, Born Study তোমাদের কাছে আছে, ফ্রিতে নোটস দেবে, ফ্রিতে নোটস, ঠিক আছে। আর এই নোটস পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আসতে হবে। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9332813134। এই হোয়াটসঅ্যাপ নাম্বার জাস্ট একটা হাই লিখে পাঠাও, আমাদের টিম তোমাদের হোয়াটসঅ্যাপ মানে জয়েন করানোর জন্য একটা লিঙ্ক পাঠিয়ে দেবে, গ্রুপ লিঙ্ক, ওই লিঙ্কে জয়েন হয়ে যাও। চাকরির পরীক্ষা সমস্ত মেটেরিয়ালস ফ্রি, ক্লিয়ার, ফ্রি। কারণ আমরা চাই তোমাদের বাড়িতে সিলেকশন, আমরা চাই। পরের যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে সিআইএসএফ এর কনস্টেবল রিক্রুটমেন্ট, ঠিক আছে। সিআইএসএফ এর কনস্টেবল রিক্রুটমেন্ট, যেটা পোস্ট হচ্ছে, ভ্যাকেন্সি হচ্ছে 1124টা, ঠিক আছে। কোয়ালিফিকেশন লাগছে 10 পাস প্লাস যদি আইটিআই থাকে তো খুব ভালো। এবং লাস্ট ডেট হচ্ছে 4/3/2025, 4/3/2025, ক্লিয়ার? আমি আবার একটা ঘোষণা করছি, আজকে যে টপ 7 গভর্নমেন্ট জব নিয়ে আমরা কথা বলবো, এই টপ 7-এর মধ্যে আমরা যে কোনো দুটো গভর্নমেন্ট জবের ক্লাস সম্পূর্ণ ফ্রিতে দেব, যে কোনো দুটো। আর যে মানে কমেন্ট বক্সে যে গভর্নমেন্ট জবের নাম তোমরা লিখবে কমেন্ট করে, ঠিক আছে, যেটা ভোট বেশি হবে সেটা কিন্তু আমরা তোমাদের ক্লাস সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করব। কারণ Born Study যে কথা রাখে মানে দেয় সেটা রাখে। আমরা আইডিও ক্লাস ফ্রিতে দেবো বলেছি, আমরা দিয়েছি, তোমরা পেয়েছো। যারা নেগেটিভ কমেন্ট করতে যাচ্ছিলে আমি মুখটা বন্ধ করে দিলাম, ঠিক আছে। আমরা রেলে গ্রুপ ডি বলেছিলাম দেবো, দিয়েছি, ঠিক আছে। আমরা WBCS বলেছিলাম দেবো, চলছে। আমরা ক্লার্কশিপ মেন্সের ফ্রি ক্লাস দেবো বলেছিলাম, ঠিক আছে, সেটাও আমরা দিয়েছি, ঠিক আছে। এবার এই টপ 7, এই ফেব্রুয়ারি মাসে টপ 7 যে গভর্নমেন্ট জবের জন্য তোমরা প্রিপারেশন নেবে, ঠিক আছে, যদি ফ্রি ক্লাস চাও, ফ্রি ক্লাস, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, স্যার আমি অমুক এক্সামের জন্য পড়াশোনা করছি, আমার এইটা ফ্রি চাই। যেটার ভোট সব থেকে বেশি আসবে আমরা তোমাদের ফ্রি ক্লাস দিয়ে দেবো।
আমরা ফ্রি ক্লাস দিয়ে দেবো ভাই, আমি কথা দিচ্ছি ফ্রি ক্লাস দিয়ে দেবো। ক্লিয়ার? চলো পরের যে জায়গাটা আমরা দেখবো Central Bank of India recruitment. Okay, Central Bank of India recruitment. তো এর ভ্যাকেন্সি কত? 1000। পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ঠিক আছে। বেতন কত? 85,000। Qualification graduate. ভাই ব্যাংকের চাকরি করতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হবে যে গ্র্যাজুয়েট হতেই হবে, ঠিক আছে। স্টার্ট ডেট কবে হয়েছে ফর্ম ফিল আপে? 30/1। এন্ড ডেট কবে হয়েছে? 20/2/2025। স্যার এগুলো কিভাবে অ্যাপ্লাই করব, কি এক্সাম প্যাটার্ন আছে? ভাই আমি একটা কথা বলে দিই, এই যে চ্যানেলটা দেখছো না, এই চ্যানেলে ক্লিক করো, ক্লিক করলে ভিডিও অপশন দেখতে পাবে এবং ওখানে গেলে কিন্তু তোমরা সমস্ত মানে চাকরির পরীক্ষার ডিটেলস দেওয়া আছে। আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এখানে দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের, ক্লিয়ার? আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের চ্যানেল, এই যে Born Study, এই Born Study চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে নাও, এখানে ক্লিক করে সবাই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। আর এই যে ভিডিও অপশন, এই ভিডিও অপশনে ক্লিক করলে চাকরির পরীক্ষা সমস্ত বিজ্ঞপ্তি, দেখো সমস্ত বিজ্ঞপ্তি তোমরা পেয়ে যাবে। এই যে অঙ্গনওয়াড়ি, ঠিক আছে, আর্মিতে বেরিয়েছে, কেন্দ্রীয় বিদ্যালয়ে এসেছে, ঠিক আছে, এই দেখতে পাচ্ছ রেলওয়ে গ্রুপ ডি, বিডিও, ঠিক আছে। এবার দেখো কোল ইন্ডিয়া, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি মাসে চাকরি, এবার পিএ ক্লার্কশিপ, এনপিএস, ঠিক আছে। এই যে সমস্ত সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এবং তার থেকেও বড় বিষয়, চাকরি পরীক্ষা ডেলি আপডেট এই চ্যানেলে পেয়ে যাবে। সবাই এই চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। চলো পরের যদি দেখি আমরা coal mine provident fund organisation, এটা একটা ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি, ঠিক আছে। এর খুব ভালো করে দেখো, পোস্ট হচ্ছে গ্রুপ সি লেভেলের পোস্ট, ঠিক আছে, এবং গ্রুপ সি লেভেলের পোস্ট, এবং এই যোগ্যতা 12 পাসও আছে এবং গ্র্যাজুয়েশনও আছে, ঠিক আছে। লাস্ট ডেট কবে? 15/2/2025। সময় বেশি নেই, অ্যাপ্লাই এখনই করে দাও। ভালো স্যালারি, ভালো স্যালারি, ডিপার্টমেন্টাল জব, ভালো স্যালারি ভাই, ভালো স্যালারি আছে, ঠিক আছে। পরে দেখো কেভিএস, কেভিএস কেন্দ্রীয় বিদ্যালয় বর্ধমান লেখা আছে। তোমরা অবশ্যই চ্যানেলে চলে যাও, চ্যানেলে গেলে তোমরা দেখতে পাবে আমি কেভিএস এর জন্য ভিডিও করে দিচ্ছি। এই যে কেভিএস দেখতে পাচ্ছ, কেন্দ্রীয় বিদ্যালয় কেভিএস, পুরো চ্যানেলে সব আছে। দেখো প্রত্যেকটা চাকরি বিজ্ঞপ্তি আছে, দেখো প্রত্যেকটা চাকরি বিজ্ঞপ্তি, এই যে ফরেস্টে আছে, কেন্দ্রীয় বিদ্যালয় আছে, কৃষি দপ্তরে আছে, ঠিক আছে, প্রাইমারি টেটের জন্য আছে, কোঅপারেটিভ ব্যাংকে আছে, ইনকাম ট্যাক্স আছে, রেলওয়ে গ্রুপ ডি আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
গ্রামীণ ব্যাংক আছে, পোস্ট অফিস আছে, সমস্ত সরকারি চাকরি প্রিপারেশন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? আমি এটাই বলবো, সব বন্ড স্টাডিকে সাবস্ক্রাইব করে নাও এবং Top 7 যে সরকারি চাকরির কথা আমি বললাম এর মধ্যে কোনটা মানে ক্লাস সম্পূর্ণ ফ্রিতে নিতে চাইছো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।